নারায়ণগঞ্জ কালীবাজার থেকে কিনুন মাত্র পনেরো টাকা থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর লেস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লেসের কালেকশন দেখাবো। আর এই ভিডিওটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। শপিং গাইড ভিডিও ভালো লাগলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং এই ভিডিওটা আপনার ফ্যামিলি মেম্বার্স ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। অনেকেই নিজে ডিজাইন করে ড্রেস এবং বরকা বানিয়ে পরতে পছন্দ করেন, তো আজকের দেখানো ভিডিওটা আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। এখানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত গজপতি লেসের কালেকশন আছে। তবে দোকানে আমার যেগুলো ভালো লেগেছে সামনাসামনি দেখতে ওই কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করবো, কারণ দোকানে প্রচুর প্রচুর কালেকশন, সব তো আর দেখানো পসিবল না। তো আজকের ভিডিওতে একটু দামির মধ্যে যেগুলো আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে সেই কালেকশনগুলাই দেখাবো। দোকান ভিজিট করে দরদাম করে কিনবেন। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব।
এটা হচ্ছে চিকনের মধ্যে বিভিন্ন রকমের ডিজাইনের।
হুম হুম হুম।
এটা কত টাকা গজ?
এটা হলো আপু বিশ টাকা।
বিশ টাকা। যদি অনেকগুলা নেওয়া হয় সেক্ষেত্রে আরো কিছু কমবে না?
হ্যাঁ, এটা পনেরো টাকা পর্যন্ত রাখা যাবে আপনার যদি পাইকারি ভাবে, মানে খুচরার মধ্যে পাইকারি আর কি।
মানে মানে বেশি গজ কেউ নিলে না?
বেশি, হ্যাঁ হ্যাঁ, বেশি নিয়ে গেলে।
আর একটু মোটার মধ্যে কালার আছে কয়েকটা না? এটা কত টাকা গজ?
হ্যাঁ, এটা কালার আছে প্রায়, এটা রাখা যাবে ফোরটি টাকা, মানে চল্লিশ টাকা রাখা যাবে।
এটা কত টাকা গজ? চল্লিশ টাকা গজ। এটা বেশি নিলে কিছুটা তো কমাবেন, তাই না?
জি জি। হ্যাঁ, আপনার থার্টি ফাইভ এরকম টাকা পড়বে আর কি, পঁয়ত্রিশ টাকা রাখা যাবে।
কি লেস বলে এটা?
এটা ঝর্ণা লেস, আপনার, আহ, জামার সামনে পিছনে হাতে ইয়োগেও লাগায়, মানে গলায় ওড়নায়।
এটা কত টাকা গজ?
এটা আপু হান্ড্রেড টাকা, একশো টাকা।
একশো টাকা গজ। এটাও কি ফিক্স নাকি আসলে কমাবেন?
না না, এইটা আপনার মানে এটা কিনা থাকে বেশি আপু, কিন্তু এটা সবাই লোকাল ভাবে বিক্রি করে দেড়শো টাকা, এটা আমরা বিক্রি করি যেমন একশো টাকা এর মধ্যে আপনার।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কত টাকা গজ?
এটা রাখা যাবে আপু আপনার গজ না, এটা হলো পার পিসে আমাদের ফুলে আসে, আর আপনি ছয়শো টাকা গজ আর কি,
মানে ফুলে, আর ফুলে পার ফুল কত টাকা?
ছয়শো টাকা গজ মানে এক গজ।
হ্যাঁ, আর যদি ফুল হিসাব করে নেয়
আর ফুল হিসাবে নিলে আপনার রাখা যাবে সর্বোচ্চ চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
একটা ফুল চল্লিশ টাকা করে।
হ্যাঁ,
মধ্যে ক্রিস্টালের পুঁতি বসানো না?
হুম হুম। হ্যাঁ, এটা অরিজিনাল ক্রিস্টাল পাথরটা আর কি।
এটাও পার পিস। পার পিস কত বললেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে ফুল হিসেবে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ফুলের জন্যই।
আরেকটা ফুল, এটা কত পার ফুল?
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ফুল, এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস মানে কতটুকু পড়বে?
হ্যাঁ হ্যাঁ। আর এটা আপনার গজে আছে সাতশো টাকা গজ।
সাতশো টাকা গজ।
আমরা
অনেক সুন্দর, সাদার মধ্যে পাড় বসানো, তারপর হচ্ছে কারচুপি কাজ করা।
কাচুপি করানো
এটা প্রাইস কত টাকা গজ?
টিস্যু প্লাস, এটা এটা প্রাইস দেখা যাবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা গজ।
হুম হুম, এগুলো পাঁচের উপরে, মানে ভালোর মধ্যে আর কি।
খুব সুন্দর। এটাও কারচুপির কাজ করা, এটার মধ্যেও হচ্ছে যেভাবে কাজ করা। এটা এটার প্রাইস কত টাকা গজ?
এটা রাখা যাবে আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা গজ।
সুন্দর সুন্দর কালার আছে।
পাঁচ ছয়টা কালার। এটা কত টাকা গজ?
সেম প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা গজ।
হ্যাঁ দাঁড়ান,
এটা খুব সুন্দর। এটা কত টাকা গজ?
এটা গজ রাখা যাবে আপু একশো টাকা।
একশো টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাকি আসলে কমাবেন?
হ্যাঁ, না না, এটা আপু মানে কি, এটা একশো বিশ দেড়শো টাকা সেল আছে। একশো টাকা আমরা একটু কমায় রাখি, কারণ আমাদের দোকানটা একটু মানে সীমিত লাভ করি সেল।
একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার মধ্যে অনেকগুলা কালার হবে না?
অনেক কালার হবে, ওখানে কালার।
এটা কত টাকা গজ?
এটা গজ রাখা যাবে আপু আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা গজ।
হ্যাঁ, এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি আছে।
হুম
এই যে আপনার এটা, এটার প্রাইস পড়বে আপনার দুইশো আশি টাকা পর্যন্ত। এটা সাড়ে তিনশো খুচরা সেল আছে, কিন্তু আপনার এটা ভালো, বডি ভালো।
হুম না, সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলোর কালার আছে আপনার মানে
ডিজাইন দেখিয়ে দিচ্ছে, যার যে কালার দোকানে এসে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার হ্যাঁ আরি কাজ করার মধ্যে, টিস্যুর মধ্যে আরি কাজ।
এটা হচ্ছে ফুল ডিজাইন করা না? হুম, খুব সুন্দর। এটা কত টাকা গজ?
এইটা আপু, এটা আপনার ইন্ডিয়ান মাল তো, আপনার সাড়ে চারশো এই ইয়ে পড়বে আপনার দুইশো টাকার মতন গজ পড়বে এটা, মানে আরি কাজের জন্য।
এগুলো হচ্ছে কালার। আড়াইশো টাকা না?
না না, দুইশো টাকা।
দুইশো টাকা। দুইশো টাকা গজ। কালার গুলো সুন্দর।
আপনাকে দেখাচ্ছি।
হুম, সেম ডিজাইন,
হ্যাঁ,
দুইশো টাকা গজ।
এটা আপনার এই হ্যাঁ কাচুপি করানো, কাচুপি অরিজিনাল।
পাল বসানো আছে না? পুঁতি বসানো।
হ্যাঁ, পুঁথি কাচুপি করানো, আপনার পুঁথি করানো আর কি, কাচের পুঁথি অরিজিনাল।
এটা কত টাকা গজ?
এটা পুরো রাখা যাবে হান্ড্রেড টাকা, একশো টাকা।
একশো টাকা গজ।
হ্যাঁ, তারপরে এই
সুন্দর,
এটা একশো টাকায় সেম প্রাইস।
একশো টাকা। এটা কত?
এইটা আপু দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, কয়টা কালার? সিলভার, গোল্ডেন, দুই তিনটা কালার।
আর গোল্ডেন, এটা কত বললেন?
এটা হলো দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা।
হ্যাঁ, এটা
খুব সুন্দর। এটা কত?
এটা আপু দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
হ্যাঁ, মাল্টি, হ্যাঁ সিলভার, আর এটা হলো পাইপ লেসটা, এটা সুন্দর খুলে দেখাই।
এটা হচ্ছে মাল্টি, এটা কালো, এটা সিলভার কালার, গোল্ডেন। কত টাকা গজ বললেন?
এটা আপু আপনার দেড়শো টাকায় সেম প্রাইস।
দেড়শো টাকা।
হুম, কাচুপি করানো।
এটা হচ্ছে করি ডিজাইনের,
হ্যাঁ হ্যাঁ, করির মধ্যে।
হুম, খুব সুন্দর এটা। এটা কত টাকা গজ?
এটা আপু দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা গজ।
জি জি।
এটা খুবই সুন্দর লেগেছে।
আর আরেকটা আছে স্টোনের মধ্যে মধ্যে
স্টোন আবার হচ্ছে পুঁতি না?
হ্যাঁ, এটা হলো আপনার রাখা যাবে সাতশো টাকা গজ।
সাতশো টাকা গজ। এটা হচ্ছে পুরোটা মেটালের না?
হ্যাঁ, সম্পূর্ণ মেটালের আর পার্লের।
মেটালের পার্লের। এই দেখুন কি সুন্দর, অসম্ভব সুন্দর। এটা কত বললেন? সাতশো টাকা গজ।
সাতশো টাকা। হ্যাঁ
গোল্ডেন কালার মধ্যে,
হ্যাঁ, এটা সিলভার আর গোল্ড কালার হয় আপনার, আর ব্ল্যাক কালার হয়, তিনটা কালার হয়।
ব্ল্যাক কালার হয়, তিনটা কালার।
হুম, এটা রাখা যাবে আপনার জন্য দুইশো পঞ্চাশ টাকা।
এটা কত? দুইশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, আসলে কিছু কম রাখানো যাবে, কারণ কারচুপি করানো তো।
এটাও স্টোনের কাজ, পাইপ।
হ্যাঁ হ্যাঁ, পাইপ পাইপ করানো। এটা আপনার আয়রন প্লাস, এটা সেলাই করা যাবে, আয়রনও করা যাবে।
এটা কত?
এটা প্রাইস রাখা যাবে আপু দুইশো টাকা রাখি, এগুলো দুইশো।
দুইশো টাকা।
হুম, দুইশো টাকা সেলাই। এটা হলো আপনার জন্য, এগুলো কম রাখা যাবে আপনার দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা। আয়রনও করা যাবে, সেলাই সেলাইও করা যাবে।
আয়রনও করা যাবে, সেলাইও করা যাবে, হ্যাঁ, দুই সিস্টেমে।
অনেক সুন্দর।
এটা আয়রন, হ্যাঁ এটা আয়রন, এটার উপরে আয়রন করলেই লেগে যাবে, যেভাবে মুভ করবেন সেভাবেই হবে।
আয়রন করতে হবে, লেগে যাবে। এটা কত টাকা গজ?
এটা রাখা যাবে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ, সিলভার আর গোল্ড কালার। হ্যাঁ,
দেখি, সিলভার এবং গোল্ডেন কালার।
এই তো।
দেখেন এটা কত টাকা গজ?
এটা আশি টাকা গজ।
আশি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, শুধু আশি টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে। কালার গুলো দেখ,
হ্যাঁ, অনেক অনেক কালার আছে, একশো দেড়শোর উপরে কালার আছে এগুলা।
কালো,
এটা দিয়ে
নীল, পিঙ্ক কালার।
সিলভার ইউজ করা যায়।
হাতাতে দেওয়া যায় বা নিচে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, জামা শর্ট হইলে বেশিরভাগ এটাই চলে বেশি।
এই লেসটা অনেক সুন্দর, অফ হোয়াইটের মধ্যে। এটা কত টাকা গজ?
এটা আপু সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। এটা সেম ডিজাইন,
জি জি জি, সেম ডিজাইন।
এটা হচ্ছে কালোর মধ্যে।
হ্যাঁ,
প্রাইস বললেন কত?
এটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। এগুলো কি ফিক্স নাকি আসলে কমাবেন?
না, একটু এগুলো একটু সামথিং কমানো যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট দিবেন। খুব সুন্দর। এগুলো কত টাকা গজ?
এটা একশো বিশ টাকা গজ আপু।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এটাও সেম প্রাইস, একশো বিশ টাকা হোলসেল রেট।
আর এটা একশো বিশ টাকা।
হ্যাঁ,
এটা কত?
এটা আপু একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গজ।
জি জি, পাতির মধ্যে কাজ করুন।
এটা
আর এটা হলো আপনার টিস্যুর মধ্যে, এটা দুইশো টাকা গজ।
দুশো টাকা গজ। আপনাদের এখানে পনেরো টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত হবে?
আমাদের এখানে আপনার সাতশো, মানে
পনেরো টাকা থেকে সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা পর্যন্ত।
এই ফুল নাকি গজ?
এটা এটা আপনার গজ,
গজ। এটা কত টাকা গজ?
এটা রাখা যাবে আপু আহ আশি টাকা গজ।
আশি টাকা গজ।
হ্যাঁ, আমি কমে বলতেছি।
এটা কত?
এটা আপু দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা গজ।
হ্যাঁ।
এই তো এই ছিল আজকের ভিডিও। দোকানের নাম হচ্ছে সোহা ফ্যাশন, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার এগারো নং গলির পাশে যে সিঁড়িটা, সেটার দ্বিতীয় তলায়। আপনাদের সুবিধার্থে ছবি অ্যাড করে দিলাম। নিউ ফ্যান্সি স্টোরের পাশে সিঁড়ি দিয়ে উঠেই দ্বিতীয় তলার হাতের ডান সাইডেই ভাইয়াদের দোকানটা। ভিডিওতে দেখানো কালেকশনগুলো ভালো লাগলে ভাইয়াদের দোকানটা ভিজিট করবেন, দেখে শুনে দরদাম করে নিয়ে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।